islam হচ্ছে শান্তির ধর্ম, শান্তির পথিক। কোরআন শান্তির বার্তা দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির বার্তা দিয়েছে। আল্লাহ তাআলা মানুষের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে বাণী পাঠিয়েছেন, যে কোরআন, এখানে বহু সাবধান বাণী আছে। আল্লাহ শুধু মুমিনদিকে উপদেশ করেননি, কোথাও মুমিনদের কথা বলেছেন, কোথাও পৃথিবীর মানুষের কথা বলেছেন। ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, হে ঈমানদার ব্যক্তিরা। আল্লাহ কোথাও পৃথিবীর মানুষকে উল্লেখ করে কথা বলেছে, পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে উপদেশ দিয়েছে। কোথাও আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদিকে উদ্দেশ্য করে উপদেশ দিয়েছে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে, যতগুলো আল্লাহর সৃষ্টি আছে সব থেকে উত্তম রূপে সৃষ্টি করেছেন মানুষকে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সব থেকে দামি, সব থেকে উত্তম রূপে সৃষ্টি করেছে। এবং মানুষ হচ্ছে নেমক হারাম। যেমন বলি, আপনারা এখানে বসে আছেন, মানুষের নেমক হারামি বলি, আপনাদের অনেকের আলহামদুলিল্লাহ বলতে কষ্ট হচ্ছে, নাহলে লজ্জাও লাগতে পারে। অনেক বেধর্মী জেনে যাবে আপনি মুসলমান, লজ্জা লাগছে, লজ্জা কি কষ্ট লাগছে। খানা খেতে কষ্ট লাগে না, নিঃশ্বাস নিতে কষ্ট লাগে না, যে অক্সিজেন ব্যবহার করছেন কার কথা বলে না? আল্লাহ। যে জমিনে দাঁড়িয়ে আছেন জমিন আল্লাহ, অক্সিজেন আল্লাহ, আপনার গোটা শরীর আল্লাহর সৃষ্টি। সেই আল্লাহর যদি শুকর আদায় করতে না পারে তো তার থেকে বড় নেমক হারাম পৃথিবীতে আর কেউ নেই। নেমক হারামি এটাকে বলে। আপনারা আলহামদুলিল্লাহ বলতে পারছেন না, সুবহানাল্লাহ বলতে আপনাদের গায়ে বাজে, দরুদ পড়তে আপনাদের গায়ে বাজে, তো সেই জাতি মার খাবে না তাকে খাবে? তার কাছে খারাপই আসবে না তা কার কাছে আসবে? আজকে আলহামদুলিল্লাহ বলতে কষ্ট হচ্ছে, কালকে পাঁচ জানুয়ারি আছে, হাজার হাজার মুর্শিদাবাদের মুসলমান যুবক দিকে দেখাবো ফিস্টি করবে আর মদের হাট বোতলের ফোয়ারা চালাবে। ঠিক বলছি না ভুল বলছি? ওটাতে লজ্জা নেই, ওটাতে শরম নেই, ওটাতে আমাদের বাবা মারাও লজ্জা পায় না। আমার ছেলে ফিস্ট করতে গেছে, এতে বাবারা খুশি হয়, পয়সা দেয়, যা ফিস্টি কর না।
যে বাপরা ফিস্টি করার জন্য পয়সা দেয়, যে মারা বাচ্চাকে পহেলা জানুয়ারি ফিস্টি করতে পয়সা দেয়, সব থেকে বড় পাপী মা বাপ হচ্ছে তারা। সেই সন্তানরা পাপী নয়, সেই মা বাপ পাপী যারা উৎসাহ দেয়, পয়সা নিয়ে যাও, তোমরা যাও গিয়ে পাপ করো। পাপ আর পুণ্যের কথা সমাজের লোক বুঝেই না। আমরা খালি বুঝি আমি মুসলমান ঘরে জন্ম মানে আমি মুসলমান, সকলে জানে। কিন্তু আপনাকে প্রমাণ দিয়ে যাব, এই কোধন পাড়ার মাটিতে মুসলমান ঘরে জন্ম নিয়েছে তাকে মুসলমান বলাই যাবে না, তার আখলাক আচরণ আর চরিত্রে, তার আখলাক চরিত্র ব্যবহারে তাকে মুসলমানই বলা যাবে। যেমন বলে দিই, মুসলমান যে হবে প্রকৃত মুমিন হবে, মিথ্যা কথা বলবে না। মুসলমান কারুর হক মেরে খাবে না। মুসলমান সুদ খেতে পারে না। মুসলমান চুরি করতে পারে না। মুসলমান দাড়ি মারতে পারে না। মুসলমান ধোকা দিতে পারে না। মুসলমান মদ পান করতে পারে না। মুসলমান গাঁজা খেতে পারে না। মুসলমান সুদ খেতে পারে না। মুসলমান লটারি কাটতে পারে না। মুসলমান জিনা করতে পারে না। কতগুলো বললাম, হিসেব করলে আপনি আঙ্গুল দিয়ে ঘুরলে কুড়ি পেরিয়ে যাবে। এতগুলো, এইগুলো সব শয়তানের কাজ আর বেঈমান কাফেরদের কাজ। আমাকে অনেকজন গালি দেয় youtube এ, ফেসবুকে, আমার দুঃখ নাই। আমি দোয়া করি আল্লাহ তুমি এদিকে হিদায়াত দাও, অন্য কিছুই না। এটাই আমার কাছে হাতিয়ার, আমার কাছে গালি নেই। যেহেতু যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, গালিগালাজ করে, বুখারী শরীফের রওয়ায়েতে আছে মুনাফিকদের একটা আলামতের মধ্যে বড় আলামত হচ্ছে তারা অশ্লীল ভাষা ব্যবহার করে। দ্বিতীয় নম্বর আলামত, তারা মিথ্যা কথা বলে। তৃতীয় নম্বর আলামত, তারা আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানত বলে দিই, আপনি বিদেশে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন, আমাকে বললেন ভাই এই টাকাটা তোমার কাছে রাখো, আমি ফিরে এসে নেবো। আমাকে এক লাখ টাকা দিয়ে গেলেন রাখতে। আমানত তার হচ্ছে সে যে ওই টাকার বান্ডিলটাই রেখে দিবে তার জন্য, যেহেতু সে খরচা করার আমাকে হুকুম দেয়নি। আর সে যদি বলে তুমি খরচা করবে এখান থেকে, আমি আসবো তখন তুমি আমাকে ঠিক দিয়ে দিবে, তাহলে খরচা করতে পারবে। আর সে যদি বলে এটা এইভাবেই রেখে দিবি, আমি ফিরে এসে নেবো, ওখান থেকে এক টাকা খরচা করাও হচ্ছে আমানতের খেয়ানত।
আমানতের খেয়ানত এটা মুনাফিকদের লক্ষণ। আপনাকে বলে দিই, কুকুরের কিছু এমন গুণাবলী আছে যেগুলো মানুষের মধ্যে যদি চলে আসে সেই মানুষটা মুমিন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর সেটা হচ্ছে ওয়াফাদারি। কি বললাম? ওয়াফাদারি, মালিকের জন্য প্রাণ দেওয়া, এই ওয়াফাদারি আছে। আমাদের দেশে যদি কর্মচারী রাখেন, সে যদি সুযোগ পায় তা মালিকের বীজ মারবে। ঠিক বলছি না ভুল বলছি? তাকে যদি বলেন এই আমি বাড়িতে আছি, দোকানে কিছু মাল বিক্রি কর, এমনি আমাদের দেশের দোকানিরা সিসি ক্যামেরা লাগিয়েছে, প্রায় দোকানে এখন সিসি ক্যামেরা আছে না নাই? আছে। তার ঘরের লোকের কারণে লাগিয়েছে। শুধু তাই নয়, যতগুলো লরি চলছে, ট্রাক, নতুন কোম্পানি যতগুলো ট্রাক বার করছে সেখানে জিপিএস চিপস লাগিয়ে দেওয়া হচ্ছে, চিপ। তা না হলে কি হচ্ছিল জানেন? ড্রাইভার গোটা গাড়ি চুরি করে বিক্রি করে দিল, দিয়ে বললে হাইজ্যাক হয়ে গেছে, চোররা কেড়ে নিয়েছে আমার কাছ থেকে। ওই চিপটার মাধ্যমে গাড়িটা কোন জায়গায় আছে, কোথায় আছে। আমি যে চার চাকাটা কিনেছি, নিয়ে এসেছি, বিএস সিক্স এর গাড়ি, আমি যদি বাড়িতে ঘুমিয়ে যাই আর আমার ড্রাইভার যদি মনে করে গাড়িটা নিয়ে আমি অন্য জায়গায় চলে যাব, ধরা পড়ে যাব। আমার মোবাইলের সঙ্গে সঙ্গে মেসেজ আসবে, আপনার গাড়ি বেরিয়ে গেছে, অমুক জায়গায় ছুটছে। এমন অ্যাপস আছে আমার কাছে। বক্সগুলো তো চালুই হয়নি। বক্স চালু হয়েছে? একটা বক্সও চলে না। আমার ভাই, islam এত সুন্দর, Islam is the safety. ইসলামে কোন রকমের হারাম কাজের স্বীকৃতি islam দেয়। আপনাদেরকে বুঝিয়ে দিই, আজকে আমি গাড়িতে আস্তে আস্তে একটা বক্তব্য শুনছিলাম, যদিও বক্তব্যটা তিন বছর আগেকার, কারোর একজন আমাদের দেশেরই একটা মেয়ে এমপি পশ্চিমবাংলা, সেই মেয়েটার বক্তব্য শুনছিলাম, আমার গায়ে লাগতো, কিন্তু সে নাম নিয়েছে উলামাদের, উলামাদের। রবিশ কুমার বলে একটা অ্যাঙ্কার আছে, আজ কি আদালত, যেখানে সকলকে ডাক দেয়, আর্টিস্ট দিকে, প্লেয়ার দিকে, মৌলবি দিকে ডাক দেয়, প্রশ্ন করে, आप ये बात क्यों कहे, आप ये से क्यों कहे, ये ঠিক है কি গলত है। তো ওখানে দেখলাম আমাদের দেশে তিন বছর আগে একটা মেয়েকে, নায়িকাকে ডেকেছে, দুজন নায়িকা বসে আছে, একজন এমএলএ একজন এমপি আমাদের দেশে। নামটাও করে দিই, আমি ভয় খাই না আল্লাহকে ছাড়া কেউ। একজনের নাম হচ্ছে মিমি চক্রবর্তী, একজনের নাম হচ্ছে নুসরাত জাহান।
নুসরাত এমপি না এমপি নয়, জানেন তো আপনারা, পার্লামেন্টের মেম্বার এমপি। তেনাকে প্রশ্ন করা হচ্ছে যে आपने जो आप जो सिंदूर लगाई है, हाथ में साका पहनी है, ये तो islam में उलामाए देवबंद कहते हैं ये गलत है, ये islam के बाहर है, तो आप क्या कहती हैं? से उत्तर দিচ্ছে, धर्म से इसका क्या लेना देना है। আপনাদের এমপি, আপনাদের বলবো, আমার লয়, আমি মানি না, আপনাদের এমপি তিনি উত্তর দিচ্ছেন যে इससे धर्म का क्या लेना देना, मैं सिंदूर पहनूं या ना पहनूं ये तो अलग बात है। और तो बोले फिर तो आ, आप बोले हम तो मोहब्बत करते हैं, हर धर्म से मोहब्बत करते हैं। সে গর্ব করে বলছে हमारे बाप एक हाजी साहब, हमारा बाप হাজি সাহেব। বায়ানটা কালকেই পাবেন, আমার বায়ানটার সঙ্গে তার বায়ান ম্যাচিং থাকবে, দেখতে পাবেন, তারটাও শুনতে পাবেন, আমারটাও শুনতে পাবেন। আজকে তো আপনারা খুলে দেখতে পাবেন না, কালকে দেবেন, youtube এ শুনবেন, মোল্লা ইয়াসিন অফিসিয়াল চ্যানেল খুলবেন, শুনতে পাবেন, সেও শুনবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি, তুমি হাজি সাহেবের বিটি হও আর মৌলবীর বিটি হও, পীরের বিটি হও আর গাজীর বিটি হও, আর তুমি পাইগাম্বারের বিটি হও, ভালো করে শুনবে। তুমি তো দূরের কথা, কোরআনকে জিজ্ঞেস করো, যদি কোরআন জানা থাকে কোরআন খুলে দেখো, লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামে দিবে, নূহ নবীর বিবিকে জাহান্নামে দেওয়া হবে, তো তুমি কোন হাজির বিটি বেঁচে যাবে? বুঝতে পারেননি আমার কথাটা? তুমি হাজির বিটি বলে তুমি বিরাট ব্যাপার তোমার, তোর বাপ হাজি নয়, এটা পাজি। আমার কাছে অরিজিনাল হাজি হলে আর মুমিন হলে সে কখনো তার মেয়েকে এই শিক্ষা দিত না। তার রবিশ কুমারের ওই হারামখোরের ভাষা শুনে নেন। রবিশ কুমার বলছে फिर तो उलामाए देवबंद को मोहब्बत नहीं आती है, ये मोहब्बत सीख लेना चाहिए। তো নুসরাত আমাদের এমপিজি বলছেন, तो मैं तो कहूंगा उन लोग मोहब्बत को अच्छा से समझ समझ जाए, मोहब्बत क्या चीज है। শুনেলেন আপনাদের এমপির मोहब्बत হচ্ছে যে हम तो शादी निकाह नहीं किया इसके साथ, কি নাম ছেলেটা? নিখিল জৈন। আমি রিলেশনশিপে ছিলাম, বিয়ে করিনি, তার পেটে একটা সন্তান জন্ম নিয়েছে, সে নিজেই জানে না এর বাপটাকে, দুজন হতে পারে, আমি নাম দেবো না আরেকজন, সে নিজে জানে না। যে বলছে আমার সন্তানের বাপকে, সে বলছে মহাব্বতের পাঠ মৌলবি দিকে পড়াবে।
শুনেলেন, আমি আমার বিবিকে কতটা মহব্বত করি। তুমি তো মেয়ে ছেলে, বেটা ছেলে আমার বাড়িতে প্রবেশ করতে পাবে না। নুসরাত জাহান, তুমি এসে আমার বিবিকে জিজ্ঞেস করে যাও, আমার বিবির সঙ্গে আমার রিলেশনশিপ কেমন আছে, বিবির সঙ্গে আচরণ কেমন আছে। তোকে তো বিয়ে করে ছেলে দিয়ে পৌনে বুড়ালে তাড়িয়ে দিলে তুই বুঝতেই পারলি না বেটা টাকা। আর আমার দুটো বিটি আমার বিবিকে জিজ্ঞেস কর আমার ব্যবহার কেমন, আমার সন্তানদের সঙ্গে ব্যবহার কেমন, আমার মা বাবার সঙ্গে ব্যবহার কেমন, আমার বাড়িতে এসে জিজ্ঞেস করে যা। সাবধানে কথা বলতে হবে। মৌলবীদিকে যারা মহব্বতের পাঠ পড়াবে, আল্লাহর কসম করে বলছি, তোমার জবানটা টেনে পেরেক পেটে দেওয়া হবে। কবরে যাও, শুনেলে তাকে যারা মুসলমান বলবে তাদের ইমানের খাতরা হয়ে যাবে। আমার কাছে তারা মুসলমান নয়। যে বলছে সিন্দুর লাগালে বলে হামারা ইমান হ্যায়, আরে নকরি ওয়ালি পহলে ইমান তো সমঝ লে কিসে कहते हैं, তার ইমানটাই জানা না। ওই জন্য আল্লাহ নবীর হাদিস সত্য, আর আজকে সত্যই প্রমাণিত হচ্ছে। আজকে শুনেলেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমাদের দেশে বলিউড আর টলিউড আর কলিউড আর হলিউড যত জায়গায় যত নায়িকার আর্টিস্ট আছে, নায়িকা আর নায়ক আছে, আর্টিস্ট আছে, এদের কোনো জাত পাত নয়। এদের থেকে আমাদের দেশের আদিবাসীরা অনেক সম্মান। রাগ করবেন না, আমি হক কথা বলছি, কার গায়ে লাগবে জানি না, বাস্তব কথা বলছি। কার বয়স সাথে কে আছে জানে না, কি বুঝলেন? আমি নাম করে বলে দিচ্ছি, সালমান খানের ভাই আরবাজ খান, তার বিবি, তার বিবি একজন, তার থেকে বারো বছরের কম বয়সী ছেলে, তাদের ঘরে যাতায়াত ছিল, তার সাথে পালিয়ে গেছে। এখন তার সাথে বিয়ে করে না, বলছে ইয়ে রিলেশনশিপ হ্যায়, তার মানে ওকে এখনো ধরেনি, মানে ওর সঙ্গে শুধু শুয়ে কাটাচ্ছে, আবার একটা পাবে যদি সুযোগ রাগা আছে। রাগ করবেন না, যাদিকে সম্মানী ভাবে। আবার যুবকেরা ভালো করে শোনো, তোমাদিকে সাবধান বাণী দিয়ে যাচ্ছি, ওরা তোমাদের চলার পথ নয়, ওরা তোমাদের অনুসরণের পথ নয়। যদি তোমরা কেউ কি দেখে চলতে চাও তো উলামা দিকে দেখে চলো, আলেম দিকে, মৌলবি দিকে তোমাদের আচরণ তৈরি করো। সবাই করবে, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, অনেক ছেলে আমাদের দেশে মেসির ভক্ত আছে, নাই? ব্রাজিলের ভক্ত আছে। তোমরা লক্ষ্য করেছো? আমার হাতটা খুলে দিচ্ছি, কটা টাট্টু আছে আমার হাতে? কটা আছে? একটাও টাট্টু আছে?
একটাও টাট্টু নাই। আমার ভাই, আপনি জানেন মেসির শরীরে যে টাট্টুটা করা আছে, ইহুদিরা প্রচার শুরু করে দিয়েছে দাজ্জালের। ওই টাট্টুটা হচ্ছে দাজ্জালের এক চোখ দাজ্জাল। তার প্রচার শুরু করেছে ইহুদিদের, তাদের পণ্ডিতরা বলে দিয়েছে প্রচার শুরু করে দাও শরীরের মাধ্যমে। তাদের মেয়েরা তাদের জাঙ্গেতে, তাদের পিঠেতে, তাদের বুকেতে তারা টাট্টু আঁকছে। কার? দাজ্জালের প্রচার শুরু করে দিয়েছে। নেইমারের হাতে যে টাট্টুটা আছে ওটা দাজ্জালের টাট্টু। এটা ইহুদিদের প্রচার শুরু হয়ে গেছে, আর আপনি তার অনুসরণ করছেন, আপনি তাকে ভালোবাসেন। চোদ্দশো বছর আগে যারা কোরআন আর হাদিসের দাওয়াত দিচ্ছে, যারা তোমার মজমায় এসে তোমার মসজিদে দাঁড়িয়ে যে ইমাম কোরআন আর হাদিস শোনাচ্ছে, যে নামাজ পড়ছে, তুমি তার ভক্ত হতে পারলে না। একটা নেমো হারাম, একটা হারামখোর, যার পয়দাইশি ঠিক নেই, তার ভক্ত হলে তুমি, তাইলে তুমি কেমন হতে পারো সেটা তুমি নিজে বিবেচনা করো। আমি বলবো না, আমি বললে গায়ে লাগবে। কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের কওমকে হেফাজত করুক। বড় কষ্ট লাগে এই সমস্ত মেয়েদের ভাষা দেখে, যাকে আপনি নেতা হিসাবে সিলেক্ট করেছেন তার চরিত্র যদি এরকম হয়, তার দ্বারা কখনো মানুষ সমাজ গঠন হতে পারে সমাজ গঠন হতে পারে না, সমাজ নোংরা হয়ে যাবে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমি আমার রাজ্য সরকারকে বলছি, তুমি তোমার এমপি কে বলে দাও, মৌলবীদের উপরে আঙ্গুল তুলতে গেলে তার জবানটা টেনে ছিঁড়ে দেবো আমরা, সে ক্ষমতা রাখি। একটা কথা মাথায় রাখতে হবে, যদি ওলামাদের উপরে কথা বলো তা জেনে রেখে দিবে, চৌত্রিশ বছরের রাজত্বকে আল্লাহ যদি চৌত্রিশ দিনে শেষ করে, তোমার রাজত্বকে আল্লাহ চৌত্রিশ মিনিটে শেষ করে দিবে। যদি কোরআন বিরোধী কথা বলো, islam বিরোধী কথা বলো, আমার আল্লাহ বিরোধী কথা বলো, সব মেনে নেব, কিন্তু কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, ওলামা বিরোধী কোনো কথা বরদাস্ত করতে পারবো না ইনশাআল্লাহ। জীবন থাকতে আমার কলারটা ধরুন, আমাকে জেলের কুঠুরিতে ভরে দেন। আজকে এই বহরমপুরে খুব মহব্বতের মানুষ গোকর্ণই বাড়ি দেখা করলাম, মাদ্রাসার জন্য কিছু টাকা দিলেন। আজিজুল সাহেব আমার বাবাজি বড় ব্যবসায়ী, আমাকে বলছিল, হুজুর আপনার বায়ান আমি প্রত্যেকদিন রাতের বেলায় শুই, তারপরে ঘুমাই, কিন্তু ভয় লাগে কবে আপনাকে জেলের কুঠরিতে ভরে দিবে। আমি বললাম আমার ভয়।